আসসালামু আলাইকুম। আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই শসা চারা এবং লাউ গাছে আমি কিছু পরিচর্যা করেছিলাম, কিন্তু তারপরক্ষণ আমি দেখতে পেলাম যে শসা চারাগুলো যত দিন যাচ্ছে তার পাশাপাশি কিন্তু যেই উপরের দিকে যে গ্রোথটা এটা কিন্তু এরকম বাড়তেছে না। এর কারণ হচ্ছে অতিরিক্ত শীত এবং এই গাছগুলো হচ্ছে হাইব্রিড জাতের, যার কারণে এই গাছগুলো অল্প বয়সেই মানে অল্প খাটো জাত থেকেই ওরা ফল দেওয়া শুরু করে, যার কারণে দেখা যাচ্ছে মাচায় উঠতে অনেকটা সময় লাগে। তো আমি এদেরকে একটু হেল্প করলাম। আমি নিচে বস্তা, সিমেন্টের বস্তা ভরে বালি ভর্তি করে আমি একটু উপরে মানে মাচা পর্যন্ত দিয়ে দিলাম, যাতে করে ওই চালের যে মাচাটা উপরে অতি তাড়াতাড়ি বেয়ে যেতে পারে। আমি একটু সহযোগিতা করে দিলাম, হেল্প করে দিলাম। এটা শুধু শসা গাছের জন্য দিলাম, একটা বালতি ছিল এটা দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ অনেক সুন্দর শসা ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় শসা হয়েছে। এরকমভাবে যদি সকলে সকলের পাশে দাঁড়াইতে হেল্প করতো তাহলে হয়তো বা কেউ পিছিয়ে থাকতো না। দেখেন আমি কিন্তু চাইছি বিদায় কিন্তু এই গাছগুলো উপর পর্যন্ত ছুঁইতে পারছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে, কেমন হয়, কৃষিকালচার আপনারা পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মূলত কৃষিকাজটাকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, এই কারণে এই কৃষি পেশাটাকে আমি আমার মধ্যে ধরে রেখেছি এবং ভিডিও তৈরি করে আপনাদের মধ্যে প্রচার করতেছি। অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখবেন এবং একটি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন, আপনাদের জন্য থাকলো শুভকামনা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।